প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতীয় দর্শন সম্প্রদায় থেকে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ MCQ টাইপের প্রশ্ন নিয়ে এবং তার আনসারগুলো আমরা যথাযথ ব্যাখ্যা সহ আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো তোমরা ভালো করে ক্লাসটা ফলো করো, আর আমাদের যে বড় ভিডিওগুলো রয়েছে, যে বড় ক্লাসগুলো রয়েছে সেগুলোকে ফলো করবে, তাহলে দেখবে তোমাদের MCQ টাইপের প্রশ্নগুলো করতে কোনো রকম কিন্তু সমস্যা বা অসুবিধা হচ্ছে না। আর দ্বিতীয়ত, আমরা যে MCQ টাইপের প্রশ্নগুলো আজকের ক্লাসে আলোচনা করব বা বিগত যে ক্লাসগুলোতে আলোচনা করেছি সেই ক্লাসের একেবারে MCQ টাইপের একদম অনলাইন মক টেস্ট আমরা darshanshiksha.com এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে কিন্তু একটা অফার দিচ্ছি। তো সেখানে তোমরা darshanshiksha.com এই ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকটা প্রশ্নের সেটের উপর অনলাইন মক টেস্ট দিয়ে তোমরা একটা পরীক্ষার জন্য খুব সহজে নিজেদের প্রস্তুতি করে নিতে পারো। তো চলে যাই একদম আমরা MCQ টাইপের প্রশ্নের আলোচনায়।
প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শনে মোট সম্প্রদায় হল 2টি, 6টি, 3টি, 9টি। ভারতীয় দর্শনে আস্তিক এবং নাস্তিক এই দুই প্রকার সম্প্রদায় নিয়ে মোট সম্প্রদায়ের সংখ্যা হল 9টি, কারণ 6টি হল আস্তিক সম্প্রদায় এবং 3টি হল নাস্তিক সম্প্রদায়।
2 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক হলেন এক বেদের প্রামাণ্যে যারা বিশ্বাসী, বেদের প্রামাণ্যে অবিশ্বাসী, ঈশ্বর মানেন, জড়বস্তু মানেন। তো ভারতীয় দর্শনে আস্তিক কারা? না যারা বেদের প্রামাণ্যে বিশ্বাস রাখে, তাহলে তাদেরকে বলা হয় আস্তিক দার্শনিক সম্প্রদায়। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক হলেন বেদের প্রামাণ্যে বিশ্বাসী, বেদের প্রামাণ্যে অবিশ্বাসী, ঈশ্বর মানেন, জড়বস্তু মানেন। তো নাস্তিক সম্প্রদায় হলো যারা বেদের প্রামাণ্যে অবিশ্বাসী, অর্থাৎ বেদের প্রামাণ্যকে যারা মানেন না তারাই হলেন আস্তিক নাস্তিক সম্প্রদায়। নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে বেদ নির্ভর দর্শন হলো, এটা স্বতন্ত্র হবে না, এটা বেদ নির্ভর হবে। বেদ নির্ভর দর্শন হলো, তোমরা নোট করার সময় এটাকে বেদ নির্ভর করে নেবে।
বেদান্ত মীমাংসা, বেদান্ত জৈন, বেদান্ত বৌদ্ধ, ন্যায় ও বেদান্ত। দেখো, ভারতীয় দর্শনে আস্তিক যে সম্প্রদায়, আস্তিক সম্প্রদায়কে দুটি ভাগে ভাগ করা যায়, একটা বেদ নির্ভর আর একটা বেদ স্বতন্ত্র। বেদ নির্ভর মানে হলো যারা বেদের উপর বা যাদের মতবাদগুলি বা দার্শনিক তত্ত্বগুলি সম্পূর্ণভাবে বেদের তত্ত্বের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, তাদেরকে বলা হয় বেদ নির্ভর দর্শন সম্প্রদায়। আর বেদ স্বতন্ত্র কারা? না, যারা বেদকে মানে কিন্তু নিজেদের দার্শনিক মতবাদ বা তত্ত্ব রয়েছে, স্বতন্ত্র দার্শনিক তত্ত্ব রয়েছে, তাদেরকেই বলা হয় বেদ স্বতন্ত্র দার্শনিক সম্প্রদায়। তো বেদ, এখানে যে প্রশ্নটা সেটা হচ্ছে বেদ নির্ভর যে দার্শনিক সম্প্রদায় তারা হলেন বেদান্ত এবং মীমাংসা দর্শন সম্প্রদায়। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে বেদ স্বতন্ত্র দর্শনের সংখ্যা হলো কটি? তো ভারতীয় দর্শনে বেদ স্বতন্ত্র দর্শনের সংখ্যা 5টি, 2টি, 4টি, 9টি। তো বেদ স্বতন্ত্র দর্শনের সংখ্যা হলো 4টি। কেন? এবং সেই 4টি দার্শনিক সম্প্রদায়গুলি হলো ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ। এই 4টি সম্প্রদায় হলো বেদ স্বতন্ত্র দার্শনিক সম্প্রদায়। 6 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রধান দুটি বিভাগ হল ন্যায় বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা, বেদান্ত, আস্তিক ও নাস্তিক। এই যে 4টে অপশান রয়েছে প্রত্যেকটাই ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের বিভাগ, কিন্তু ভারতীয় দর্শন সম্প্রদায়কে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে আস্তিক সম্প্রদায় এবং হচ্ছে দুই হলো নাস্তিক সম্প্রদায়। তাহলে প্রধান দুটো ভাগ হলো, এবার আস্তিকের ভাগ রয়েছে, নাস্তিকের ভাগ রয়েছে। তো এই কারণে ভারতীয় দর্শনের প্রধান দুটি দার্শনিক সম্প্রদায় হলো আস্তিক এবং নাস্তিক দার্শনিক সম্প্রদায়। নম্বর প্রশ্ন, চরমপন্থী নাস্তিক হলেন চার্বাক, জৈন, বৌদ্ধ, ন্যায়। তো চরমপন্থী নাস্তিক হলেন চার্বাক দার্শনিক সম্প্রদায়। 8 নম্বর প্রশ্ন, নরমপন্থী নাস্তিক সম্প্রদায় হল বৌদ্ধ, চার্বাক, ন্যায়, বৌদ্ধ। তো বৌদ্ধ, চার্বাক, ন্যায়। তো নরমপন্থী নাস্তিক সম্প্রদায় দেখো, এখানে নরম নাস্তিক সম্প্রদায়কে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। একটা হলো চরমপন্থী, চরমপন্থী হলেন চার্বাক, এবং আর একটা হলো নরমপন্থী নাস্তিক সম্প্রদায়। নরমপন্থী হলো দুটি ভাগ, বৌদ্ধ আর জৈন। এখানে জৈন অপশানে নেই, তাই এখানে আনসার কিন্তু বৌদ্ধ হবে, যেহেতু জৈন আর বৌদ্ধ কিন্তু নাস্তিক নরমপন্থী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। আচ্ছা, তোমাদের পরীক্ষাতে কিন্তু শুধুমাত্র মাল্টিপল চয়েসের চারটে করে অপশান আগে যে আলোচনা করা হলো ওই টাইপেরই শুধু প্রশ্নপত্র থাকবে না, তোমাদের ফিল ইন the blanks, তারপরে হচ্ছে স্টেটমেন্ট দিয়ে ট্রু ফলস নির্ণয় করা, তারপরে তোমার ঘটনা অনুযায়ী সাজানো, অ্যারেঞ্জমেন্ট করা, এরকম বিভিন্ন টাইপের কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তো আমরা এখানে ফিল ইন the blanks কেমন হতে পারে এই ভারতীয় দার্শনিক সম্প্রদায় থেকে, সেরকম আমরা দুটো মডেল তোমাদের কাছে এখানে আলোচনা করছি। এক নম্বরে দেখো, ড্যাশ দর্শন হলো বৈদিক দর্শন এবং ড্যাশ দর্শন হলো অবৈদিক দর্শন। অপশানে দেওয়া আছে দেখো নাস্তিক আস্তিক, আস্তিক নাস্তিক, ন্যায় সাংখ্য, ন্যায় সাংখ্য ন্যায়। এখানটার দেখো আনসার হলো বৈদিক দর্শন কারা? বৈদিক দর্শন হলো সেই দার্শনিক সম্প্রদায় যারা বেদের প্রামাণ্যগুলোকে মানেন। এমসিকিউ টাইপের প্রশ্নে আমরা দেখেছি যে যারা বেদের প্রামাণ্য মানেন তাদেরকে বলা হয় আস্তিক। তাহলে প্রথম ব্ল্যাঙ্কে বসবে আস্তিক সম্প্রদায়। এবং অবৈদিক দর্শন কারা? অবৈদিক হলেন যারা বেদের প্রামাণ্য মানেন না, তারা কারা? না, তারা নাস্তিক সম্প্রদায়। তাহলে এখানে আনসার হবে নাস্তিক এবং আস্তিক দর্শন। তো এইভাবে তোমাদের কিন্তু ফিল ইন the blank প্রশ্ন কিন্তু হতে পারে। তা এইভাবে তোমাদের একটু প্রস্তুতি রাখতে হবে। কিন্তু প্রশ্ন সেই এমসিকিউ মাল্টিপল চয়েস যে প্রশ্ন সেই রকম টাইপেরই প্রশ্ন, চারটে করে অপশানই থাকছে এবং আনসার তোমাদের এখানে দেওয়াই থাকছে। তোমরা শুধু একটু বুদ্ধি করে একই টাইপের প্রশ্ন বারবার এরকম করে ফিল ইন the blanks এসব করার দরকার নেই, তোমরা এমসিকিউ টাইপগুলো প্র্যাকটিস করলেই কিন্তু এই আনসারগুলো সঠিকভাবে পড়তে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাগুলো হলো, সেটা হচ্ছে যে তোমরা আগে থিওরিগুলোকে খুব ভালো করে পড়ো, যে টপিকগুলো তোমাদের সিলেবাসে দিয়েছে সেইগুলোর উপর ভালো করে গভীরভাবে আগে জানো, তাহলে কিন্তু কোনো প্রশ্নের আনসার করতে কোনো রকম অসুবিধা হবে না। সে ফিল ইন the blanks দিক, চারটে অপশান দিয়ে মাল্টিপল চয়েস দিক, তারপরে অ্যারেঞ্জমেন্ট দিক, ট্রু ফলস দিক, যে কোনো রকমের প্রশ্ন দিক, তোমাদের কিন্তু করতে কোনো সমস্যা হবে না। অনেকে কমেন্ট করছো যে স্যার MCQ টাইপ দিন, MCQ টাইপ দিন। আমি ক্লাসগুলো পুরো দিয়ে দিচ্ছি, ডিটেলস পুরো ক্লাসের আলোচনা করে দিচ্ছি, সেই আলোচনাগুলো আগে দেখো, তারপর প্রত্যেকটা ক্লাসের MCQ টাইপ আমরা ধীরে ধীরে এই চ্যানেলের মধ্যে আপলোড করব। তোমরা আগে ক্লাসগুলোকে খুব ভালো করে ফলো করো, ক্লাসগুলোর উপর জোর দাও এবং সেইগুলোকে নোট করো। এর মাধ্যমে তোমরা কি করতে পারবে না, ভালো করে এমসিকিউগুলোকে কিন্তু তৈরি করতে পারবে। পরের ফিল ইন the blanks দেখো, 2 নম্বর ফিল ইন the blank, বেদের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে গড়ে উঠেছে ড্যাশ দর্শন এবং বেদের জ্ঞানকাণ্ডের উপর ভিত্তি করে গড়ে উঠেছে ড্যাশ দর্শন। তাহলে বেদের কর্মকাণ্ড এর উপর ভিত্তি করে গড়ে উঠেছে মীমাংসা দর্শন, আর বেদের যে জ্ঞানকাণ্ড যেখানে দার্শনিক তত্ত্বের আলোচনা করা হয়েছে সেখানে সেই অংশের উপর ভিত্তি করে গড়ে উঠেছে বেদান্ত দর্শন। তাহলে এখানে আনসার হবে মীমাংসা ও বেদান্ত দর্শন। 3 নম্বর ফিল ইন the blanks দেখে নাও কেমন প্রশ্নটা হয়েছে। সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত, এই যে ছটা দর্শন সম্প্রদায়, এদেরকে কি বলা হয়? ষড় দর্শন আস্তিক সম্প্রদায়। কারণ এরা ড্যাশ বিশ্বাসী, এরা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে। তো এরা ষড়দর্শন আস্তিক সম্প্রদায় আর বেদের প্রামাণ্যে বিশ্বাসী। তাহলে প্রথম ফিল ইন the ব্ল্যাঙ্কসে তোমরা বসাও ষড়দর্শন আর বেদের প্রামাণ্যে বিশ্বাসী। তো এই রকম টাইপের প্রশ্ন হবে। তোমাদের ক্লাসগুলো যদি ডিটেলস ক্লাসগুলো ফলো করো, আশা করছি তো প্রশ্ন আনসার করতে কোনো অসুবিধা থাকবে না। তো আমরা এবার ট্রু অ্যান্ড ফলস এরকম টাইপের কেমন প্রশ্ন হতে পারে ভারতীয় দর্শন সম্প্রদায় থেকে সেটা একবার দেখে নিই। ধরো একটা স্টেটমেন্ট দিয়েছে 1, নাস্তিক বেদের নিন্দা করেন। স্টেটমেন্ট 2, আস্তিক বেদে বিশ্বাসী। তাহলে নাস্তিকরা বেদের নিন্দা করেন, এটা তো ট্রু, আর আস্তিক বেদে বিশ্বাসী, এটাও ট্রু। তাহলে অপশান অনুযায়ী দেখো এ এবং বি উভয়েই সত্য, এই আনসারটা তোমাদের ঠিক হবে।
এবার তোমাদের একটা মডেল থাকবে যে ডায়াগ্রাম বা চার্ট বেস কোশ্চেন, যেখানে তোমাদের চারটে ডায়াগ্রাম দেওয়া থাকবে, সেই ডায়াগ্রামের মধ্যে কোনটা ঠিক হবে সেটাই তোমাদেরকে টিক দিতে হবে। দেখো প্রথম প্রশ্নটা, প্রথম চার্ট, ভারতীয় দর্শনের প্রধান বিভাগ আস্তিক নাস্তিক। দ্বিতীয়তে দেয়া আছে ভারতীয় দর্শনের প্রধান বিভাগ বেদানুগত বেদ স্বতন্ত্র। ভারতীয় দর্শনের প্রধান বিভাগ নরমপন্থী চরমপন্থী। ভারতীয় দর্শনের প্রধান বিভাগ আস্তিক না আর চরমপন্থী। আমরা একদম শেষ থেকে একটু আলোচনা করি ভারতীয় দর্শনের প্রধান বিভাগ। দেখো প্রধান বিভাগ ভারতীয় দর্শনে কি, একদম যদি ব্রাঞ্চটা দেখো ভারতীয় দর্শনের, তাহলে আস্তিক আর নাস্তিক, তারপর আস্তিকের বিভাজন, তারপর নাস্তিকের বিভাজন। তাহলে ভারতীয় দর্শনের প্রধান বিভাগ হবে কি না আস্তিক এবং নাস্তিক দার্শনিক সম্প্রদায়। তাহলে এর দাগের উত্তরটা হবে টিক, সেইটা তোমাদেরকে এখানে চুজ করতে হবে। এই টাইপের স্তম্ভ মেলানোর প্রশ্ন হবে কিন্তু তোমাদের। 2 নম্বর একটা ডায়াগ্রাম দেখো, বেদ স্বতন্ত্র আস্তিক কারা? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক। তারপরে দেয়া হয়েছে বেদ স্বতন্ত্র আস্তিক সাংখ্য, বৌদ্ধ, জৈন, বেদান্ত। দেখো বৌদ্ধ আর জৈন কিন্তু আস্তিক নয়, এরা নাস্তিক, তাহলে এই অপশানটা ঠিকঠাক নয় কিন্তু। সিয়ের দাগে দেয়া হয়েছে বেদ স্বতন্ত্র আস্তিক ন্যায়, বৈশেষিক, জৈন, মীমাংসা। দেখো জৈন কিন্তু বেদ স্বতন্ত্র নয়, এরা নাস্তিক সম্প্রদায়, তাহলে সিয়ের দাগের অপশানটাও ঠিক না। ডিএ আছে দেখো বেদ স্বতন্ত্র আস্তিক বৈশেষিক, ন্যায়, জৈন এবং সাংখ্য। জৈন দর্শন কিন্তু বেদ স্বতন্ত্র আস্তিক নয়, কিন্তু তারা নাস্তিক। তাহলে ডি এর দাগের আনসারটাও হচ্ছে না। তাহলে আনসার হবে এ এর দাগের বেদ স্বতন্ত্র আস্তিক হলেন সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক। বুঝতে পারলে? তাহলে তোমরা এইভাবে ডায়াগ্রামের একটা চার্ট তোমাদের প্রশ্নপত্রে থাকবে। আর একটা সেট দেখো, নরমপন্থী নাস্তিক জৈন আর বৌদ্ধ। তো আমরা জানি কি নাস্তিক সম্প্রদায়ের দুটো ভাগ, একটা নরমপন্থী একটা চরমপন্থী। দেখো আমি এই মডেলগুলো তোমাদের দেখাচ্ছি এই কারণে যে এই টাইপের কিন্তু প্রশ্নপত্র হবে। আর MCQ প্রশ্নের যে মডেল চারটে করে মাল্টিপল চয়েস যে তোমরা করে থাকো চিরপ্রচলিতভাবে, সেই সব প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমাদের এই বিভাজনগুলো করতে কোনো রকম বা ডায়াগ্রাম চার্ট করতে কোনো অসুবিধা থাকবে না। আবারও আমি বলছি যে ডিটেলস ক্লাসগুলো তোমরা খুব ভালো করে দেখো, তাহলে কিন্তু তোমাদের আর এই টাইপের প্রশ্ন প্র্যাকটিস করতে কোনো রকম প্রবলেম হবে না। আর আমরা এই সমস্ত প্রশ্নের সেটগুলোর ওপর আমাদের ওয়েবসাইট darshanshiksha.com, এখানে তোমাদের অনলাইন মক টেস্টের একটা ব্যবস্থা করেছি, সেখানে অনলাইন মক টেস্টগুলো দাও, দেখবে আরও তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি কিন্তু খুব ভালো হয়ে যাবে। আস্তিক দর্শন বেদানুগত আর নাস্তিক। দেখো আস্তিক বলা হয়েছে, তাহলে নাস্তিক তো এটা হবে না। আস্তিক দর্শন বেদানুগত আর বেদ স্বতন্ত্র। হ্যাঁ, বিয়ের দাগের স্তম্ভটা দেখো যে বেদানুগত আর বেদ স্বতন্ত্র, এই দুটো ভাগে কিন্তু আস্তিক দর্শনকে কিন্তু ভাগ করা হয়। সিয়েরটা দেখা যাক, আস্তিক দর্শন বেদানুগত চরমপন্থী, চরমপন্থীটা হচ্ছে নাস্তিকের বিভাজন, তাহলে এখানে সিটা হচ্ছে না। ডি হলো চরমপন্থী আর নরমপন্থী, চরমপন্থী আর নরমপন্থী আস্তিকের বিভাজন নয়, নাস্তিকের বিভাজন, ঠিক আছে। তাহলে আনসার দাঁড়াচ্ছে কিন্তু আমাদের আস্তিক দর্শন বেদানুগত ও বেদ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়, বেদানুগত ও বেদ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়। তাহলে তোমরা এই ক্লাসটা থেকে বুঝতে পারছো যে ডিটেলস ক্লাসগুলো করলে কিন্তু আমাদের কোনো রকম এমসিকিউ টাইপের আনসার দিতে কোনো সমস্যা থাকবে না।